আমাদের দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি যদি ক্যানিং পূর্বে দু চারটে সভা করে আর ওই রকম যদি বলে থাকে যে আমি ছাব্বিশে ময়দানে লড়ছি, এবং যদি আমাদের ভাইজানদের পক্ষ থেকে যদি উনি ক্যান্ডিডেট ওখানে হয়, তাহলে শওকত মোল্লার ক্যানিং কিন্তু আর ক্যানিং থাকবে না, ভাঙড়ের মতন আইএসএফের দখলে এসে যাবে। তাই উনি মরিয়া হয়ে পড়েছেন যে ক্যানিংটাকে ওনার উদ্ধার করতে হবে। এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ঘোষণাও করেছেন তিনি প্রয়োজনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, এবং সেরকম জায়গাতে করবে যে সমস্ত জায়গার মানুষরা বেশি বিপদের মধ্যে আছে, তাদেরকে একদম অন্ধকারে রাখা হয়েছে, সেরকম জায়গাতে তিনি কন্টেস্ট করবেন। উনি আশঙ্কা করছেন যদি ইনকেস কোনো কারণবশত যদি আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি যদি ক্যানিং পূর্বে থেকে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে ওনার আর বিধানসভায় পৌঁছানো হবে না এবং ওই বিধানসভাটা আর তৃণমূলের হাতে থাকবে না, আইএসএফের হাতে চলে আসবে। তাই উনি ভয় পেয়েছে। আপনারা জানেন ভাঙড়ের মাটিতে যেভাবে উনি এসে প্রতিদিন একের পর এক মিটিং সিটিং রাত দিন চব্বিশ ঘন্টা করে যাচ্ছে, তারপরেও ভাঙড়ের মাটি থেকে আইএসএফের কর্মীদেরকে সরাতে পারেনি, সাধারণ মানুষকে আইএসএফের থেকে সরাতে পারেনি। এবং ভাঙড়ের মতনই ক্যানিং পূর্ব এবং আশপাশ যে সমস্ত বিধানসভাগুলো আছে সেখানেও কিন্তু সাধারণ মানুষ Indian Secular Front, I S F Naushad Siddiqui মানে তারা তাকিয়ে আছে। তাই ওনারা ভয় পাচ্ছে যদি দুই ভাই সরাসরি রাজনীতির ময়দানে আসে এবং উনি যদি ওই সিটে যদি কন্টেস্ট করে, উনি ভয় পেয়ে গিয়েছে আগে ভাগে, তাহলে উনি এতদিন প্রকাশ করতেন। শোনেন, এই একের পর এক অভিযোগ থাকতেই থাকবে, আসতেই থাকবে। আপনারা জানেন আমরা আজ নতুন না, আমরা দু হাজার একুশ থেকে পার্টির সঙ্গে যুক্ত এবং দু হাজার একুশের আগে থেকে এই ভাঙড়ের মাটিতে আইএসএফ প্রতিষ্ঠা হওয়ার আগে থেকে আমরা ভাইজানদের সঙ্গে, আমাদের ভাঙড়ের মাটিতে ভাইজানদের যে অরাজনৈতিক সংগঠন ছিল সেই সংগঠনে কাজ করে এসেছি। আমাদের নামে অভিযোগ আনবে এটা তো স্বাভাবিক, আনাটা স্বাভাবিক, কিন্তু সেই অভিযোগ কতটা সত্য কতটা মিথ্যা সেটা দেখার বিষয় আছে, আনতেই পারে। আমরা আগাগোড়ায় ভাঙড়ের মাটিতে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এসেছি। সে কোথাকার মোল্লা কোথাকার ইসলাম আমরা কাউকে পরাস্ত করি না। একটা সময় ভাঙড়ের মাটিতে আরাবুল ইসলামের সঙ্গে আমরা লড়াই করেছি, তৎকালীন সময় যারা ছিল তাদেরকেও আমরা চোখে চোখ রেখে ভাঙড়ের মাটিতে তাদের একুশের পরে তাদেরকে আমরা হারিয়েছি। আমরা ওই সমস্ত অভিযোগ এনে আমাদেরকে হারাবে বা আমাদের নামে এ করে আমাদের কর্মীদের মনোবল ভাঙবে এটা আমরা কোনো রকম ভেবে না। কারণ আমরা আমাদের কর্মীদের প্রতি শ্রদ্ধা জানাই, কর্মীদের প্রতি ভরসা রাখি এবং কর্মীরা আমাদের প্রতি যথেষ্ট ভরসা রাখে। আমরা আমাদের নীতি আদর্শেই ঠিক আছি বলে আমরা মনে করি। দীর্ঘদিন ধরে আইএসএফ দলটা চলছে এবং একুশের পর থেকে মানুষ যেভাবে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে আইএসএফ দিকে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী মহাশয়ের নীতি আদর্শকে কেন্দ্র করে ভাঙড়ের মাটিতে যে গ্রামে গ্রামে একটা নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর মনে প্রাণে জয় করে নিয়েছে প্রত্যেকটা গ্রামের মানুষ। এ জায়গায় দাঁড়িয়ে বিগত কয়েক বছর ধরে ভাঙড়ের মাটিতে বিভিন্ন ভেবেই আইএসএফ এর নামে বহু বহু অভিযোগ এসছে।
মিথ্যা মামলায় আইএসএফ কর্মীদের নামে বহুত কেস দেওয়া হয়েছে, তারপরেও আইএসএফকে দমানো যায়নি। আর কয়েক মাস পরেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের আগে ভাঙড়ের মাটিতে এইভাবেই গরম করার চক্রান্ত করছে। আপনারা জানেন আইএসএফ বোমগুলি মারামারির পক্ষে নয়, আইএসএফ এসছে সমাজ পরিবর্তনের জন্যে। গ্রাম্য লেভেলে যে দুর্নীতি, এলাকার যে দুর্নীতি, রাজ রাজতন্ত্র যে ওদের গণতন্ত্র অধিকার মানুষের থেকে ফিরিয়ে নেওয়ার নিয়েছিল তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে আইএসএফ লড়ছে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। গতদিন আপনারা দেখেছিলেন, গত দুদিন আগে মিথ্যা মিথ্যা অভিযোগ এনে বিরোধীদের নামে না যেন কোনো রকম কেস কাবারি বা কোনো রকম আইনের ঝম্বল না পাওয়ানো হয়। যদি হয়, আগামীতে I S F, Indian Secular Front, Naushad সিদ্দিকীর নির্দেশ অনুযায়ী ভাঙড়ের মাটিতে প্রতিবাদে নামবে।